আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রবাবিলিটি। সো প্রবাবিলিটি চ্যাপ্টারটা কীভাবে পড়তে হয়, সো আমরা যেটা দেখি বা সম্ভাব্যতা, তোমাদের ম্যাথ সেকেন্ড পেপার বইতে আছে সম্ভাব্যতা, সম্ভাব্যতা, ঠিক আছে। তো এটা দেখো, সম্ভাব্যতা জিনিসটা আসলে কি। মনে করো একটা কি বলবো সার্টেন ইনসিডেন্টে তোমার 6টা ঘটনা ঘটা সম্ভব, তার মধ্যে ঘটলো একটা, তার মানে যে ঘটনাটা ঘটলো সেটা ডিভাইডেড বাই যতগুলো ঘটনা ঘটা সম্ভব, এইটার যে রেশিওটা তাকে বলা হয় প্রবাবিলিটি। That means ধরো একটা ঘটনা, একটা লুডুর ক্ষেত্রে চিন্তা করো, ধরো টোটাল আমাদের কয়টা নাম্বার উঠতে পারে, 6টা নাম্বার, তার মানে টোটাল কয়টা ঘটনা ঘটতে পারে, 6টা। আর টোটাল 6টা যদি ঘটনা ঘটতেই পারে, তাহলে আমাকে বলো তো যে ধরো আমি এখন দেখলাম যে লুডুতে 3 উঠলো, ঠিক আছে, তার মানে 3 উঠা এই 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 এটা কি একটা ঘটনা না? হ্যাঁ, তাহলে একটা ঘটনা, তাহলে কি লুডুতে 3 ওঠার সম্ভাবনা কত, 1 ডিভাইডেড বাই টোটাল ঘটনার সংখ্যা, টোটাল ঘটনা হলো 6টা, তাহলে 1/6, এইভাবে আসলে, ঠিক আছে। তো তোমার 9-10 মে প্রবাবিলিটি পড়ছো, কিছুটা আইডিয়া আছে। তারপর আমরা যে জিনিসটা করব সেটা হলো আমরা কিছু প্রবাবিলিটির জন্য সূত্র শিখবো, ঠিক আছে। আমরা এটাকে বলবো যে কিছু কন্ডিশন, যে ধরো দুটি বর্জনশীল বস্তুর বা দুটি বর্জনশীল ঘটনার সম্ভাবনা সূত্র, মানে জিনিসটা কি, এটা আমরা 9-10-এর কনসেপ্ট ইউজ করব। মানে তার ভেনচিত্র আঁকলাম, এই যে একটা ভেনচিত্র, এই একটা ভেনচিত্র, এ এটা বি, টোটাল সেটের মধ্যে কি আছে, এ সেট আছে, তার মানে এ সেট এবং বি সেট। তা আমরা একটু ফিরে যাই, ফ্ল্যাশব্যাকে যাই। আচ্ছা, আমরা এই জিনিসটা শিখছিলাম না যে পরস্পর দুটি স্বাধীন সেটের ক্ষেত্রে N A U B union B equal to কত, N A plus N B. কারণ কি দেখো, এই দুটো ভেনচিত্রের মধ্যে কোনো ইন্টারসেকশন নাই, ধরো এরকম এরকম কিছু নাই, ঠিক আছে, তার মানে এটা হলো পরস্পর স্বাধীন। তাহলে বর্জনশীল বলতে কি বুঝাবো, দুটি পরস্পর স্বাধীন ঘটনার ক্ষেত্রে, ঠিক আছে। এখন আমাকে বলো যে এখানে পুরা সেটের মধ্যে এ থাকার সম্ভাবনা কত, এন এ, আর পুরা সেটটা কি এন এস, তার মানে এটা হলো এ ঘটনা বা এ সেট বা এ ঘটনা যেটি বলো, এই ঘটনা ঘটার সম্ভাব্যতা। তারপরে আবার দেখো বি, তাহলে বি ঘটনা ঘটার সম্ভাবনা কত, M B by N S, তাহলে কি বি ঘটনা ঘটার সম্ভাব্যতা, ঠিক আছে। এইটাকে আমরা, এই যে সম্ভাব্যতাটাকে আমরা এটা নতুন একটা ফাংশন দ্বারা প্রকাশ করব, সেটা হলো পি ফাংশন। তাহলে এখানে কি বলা যায়, এই ঘটনা ঘটার সম্ভাবনা ইকুয়াল টু কি লেখা যায়, পি এ।
আবার ধরো বি ঘটনা ঘটার এটাকে কি লেখা যায়? এটাকে লিখতে পারবো আমরা পি বি। তার মানে বুঝতে পারছো? তার মানে আমাদের সেটের জিনিসটা ফিরে যায় আবার N U B is equal to N A plus N B. এখন কি করব, পুরোটাকে এন এস দ্বারা ভাগ করে দিই, তাহলে এন অফ এন এস, তাহলে N A by N S plus N B by N S, ঠিক আছে? তাহলে এটাকে কি বলবো, সবগুলাকে তো যার যার নাম দিছি, উপরে যেটা থাকবে সেটা অনুসারে নাম দিছি সম্ভাব্যতা। তার মানে এ ঘটার সম্ভাবনা হলো পি এ, বি ঘটার সম্ভাবনা হলো পি বি, তাহলে এ ইউ বি ঘটার সম্ভাবনা কত? পি এ ইউ বি, আর এটা কি পি এ, এটা পি বি। That means আমরা এখান থেকে বলতে পারি দুটি ঘটনা যদি পরস্পর স্বাধীন থাকে তাহলে এই দুটি ঘটনা একত্রে ঘটার সম্ভাবনা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ঘটার সম্ভাবনার যোগফলের সমান। এই সূত্রটা মনে রাখতে হবে, আমাদের টার্গেট হলো এই সূত্রটা বের করা, ঠিক আছে? এখন হলো একটা কন্ডিশন গেল, আমাদের সেকেন্ড কন্ডিশন আমরা মুভ করব। সেকেন্ড কন্ডিশনটা কি? সেকেন্ড কন্ডিশন হলো তোমার দুটি অবর্জনশীল ঘটনার সংযোগের সূত্র। That means দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগসূত্র, ঠিক আছে? এই জিনিসটা কিভাবে কাজ করে? এই জিনিসটা সব আমরা সেট আকারে এখানে সবগুলো আমরা যতগুলো সূত্র বের করবো সব সেট আকারে। এরকম একটা এই ঘটনা আছে, আবার এরকম একটা বি ঘটনা আছে। দেখো এখানে টোটাল সেটের মধ্যে দুইটা ভেনচিত্র আছে, এটার মধ্যে দেখা গেছে কি এ সেটটা এবং বি সেটটা একটা জায়গায় ইন্টারসেক্ট করছে বা তোমার ওভারল্যাপ করছে। এই পোর্শনটাকে আমরা সেটের ভাষায় কি বলি বলতো? পারা উচিত এ ইন্টারসেকশন বি। যদি কারো সেটের কনসেপ্টে ঝামেলা থাকে আমাকে বলবা, পার্সোনালি আমি দেখাই দিব। তার মানে এই সেটটা কি, এই পোর্শনটা কি এ ইন্টারসেকশন বি, ঠিক আছে? এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা সেটের সূত্র অনুসারে জানি A U B is equal to হয় N A plus N B, এখান থেকে আমাদের পোর্শনটা বাদ দিতে হয় minus N A intersection B. তার মানে এই সেটটা এইভাবে প্রকাশ করা হয়। তো এইখান থেকে আমরা চিন্তা করি সেম প্রবাবিলিটির সূত্র, তাহলে এ ঘটার সম্ভাবনা কত? P A, N A divided by N S, তারপরে P B N B divided by N S, P A B এটাই করলো কি N A intersection B N S. So এটা যদি হয় তবে সবার শেষে যেটা কি P A union B is equal to হবে এন এ ইউ বি। আর যদি সেটের প্রবলেম থাকে তাহলে এই প্রবলেমগুলো একটু বুঝতে অসুবিধা হবে, তাছাড়া এগুলো সব ইজি জিনিস। সেটা যদি এরকম সবগুলো লিখতে পারি তাহলে কি করব, এই এক নং ইকুয়েশনকে আমরা এন এস দিয়ে ভাগ করব। তাহলে কি করব, N A U B is equal to N A plus N B plus N A B. সেখানে এন এস দ্বারা ভাগ করলাম, এটা এন এস দ্বারা ভাগ করলাম, এটা এন এস দ্বারা ভাগ করলাম, এটাও এন এস দ্বারা ভাগ করলাম। সো এখান থেকে কি দাঁড়ায়, এটার মান কত, প্রবাবিলিটি অফ এ দুইটা ঘটনা ঘটার সম্ভাবনা, প্রবাবিলিটি অফ এ ঘটনা ঘটার সম্ভাবনা, প্রবাবিলিটি অফ বি ঘটনা ঘটার সম্ভাবনা, এটা মাইনাস হবে, সরি, মাইনাস এ এবং বি দুইটা একসাথে ঘটার সম্ভাবনা, মনে রাখবা। তাহলে এখান থেকে একটা সূত্র পাইলাম, তার মানে দুইটা স্বাধীন বস্তুর ক্ষেত্রে দুইটা একসাথে ঘটার সম্ভাবনা হলো P A U B equal to হলো P A plus P B. আর যদি দুইটা অবর্জনশীল, তার মানে যদি স্বাধীন না হয়, দেখো এটা কিন্তু স্বাধীন না, একটা একটার সাথে ওভারল্যাপ করে গেছে, তাহলে অবর্জনশীল বলতে বোঝাচ্ছে স্বাধীন নয়, মনে রাখবা এগুলা স্বাধীন নয়। স্বাধীন নয় ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা হলো কি পি এ এই ঘটনা ঘটার সম্ভাবনা প্লাস পি বি বি ঘটনা ঘটার সম্ভাবনা মাইনাস দুটো একত্রে ঘটার সম্ভাবনা, এটা ইকুয়াল টু হলো পি এ ইউ বি। একটা জিনিস বলে মনে রাখি, এই যে এটাকে আসলে কি বলে জানো, এ অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা, এ অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা, আর এটাকে বলে এ এবং বি ঘটার সম্ভাবনা। সো যখন ইউনিয়ন থাকবে মানে এই ইউ থাকবে তখন হলো অথবা আসবে, যখন এর কাপ বলে আমরা বা এটাকে বলা হয় ইন্টারসেকশন আসে তখন হলো ও অথবা এবং আসবে, মনে রাখবে এটা, এই জিনিসটা দরকার আছে জানো। আচ্ছা তাহলে আমরা আরেকটা দুইটা ই শিখে গেছি আমরা, তো সবার লাস্টে আরেকটা জিনিস আমরা শিখবো, সেই জিনিসটা আমাদের একটু স্মরণ রাখা উচিত। ধরো এটা হলো সম্ভাবনার পূরক সূত্র।
এই জিনিসটা কি? এই জিনিসটা হলো মানে মেইন আমরা বের করব হলো যদি এই ঘটনা ঘটে পি এ এবং এই ঘটনা না ঘটার সম্ভাবনা, মানে একটা ঘটবে অথবা ঘটবে না, এই দুইটা সমষ্টি হলো 1, মনে রাখবা। সো এই ঘটনা ঘটার সম্ভাবনা এবং এই ঘটনা এটা হলো ঘটবে, এটা ঘটবে না, দুইটার যোগফল হবে অলওয়েজ 1, এটা থেকে অন্য কিছু হবে না। That means এটা যদি ভেঞ্চিতে আমরা প্রকাশ করি, এই যেখানে একটা এ সেট আছে, এখানে বাকিটা হলো এ not set, মানে এখানে বাকি কোনো সেট নেই, আর টোটাল হয়ে সেট এটা, ঠিক আছে? তাহলে আমরা তাহলে বলো তো এখানে কি আসবে? তাহলে এই টোটাল সেট হলো এনএস, ঠিক আছে? এটা হলো N B, N A sorry. তাহলে এ এন এসি কি হবে? এন এসি হবে টোটাল সেট থেকে এন এ সেটটা বাদ দিলে যেটা হবে সেটাই হলো আমাদের এন এসি, ঠিক আছে? তাহলে এটা প্রবাবিলিটি বের করি, এন এসি এন এস, তাহলে এন এস বাই এন এস করলে 1 হয়, আর এটা হলো N A by N S. তাহলে এটা কি probability of A C, that means ঘটনা না ঘটার সম্ভাবনা ইকুয়াল টু হলো মাইনাস পি এ ঘটনা ঘটার সম্ভাবনা। That means এটাতে এখানে নিয়ে আসো, তো এখান থেকে প্রমাণ হয় একটা ঘটনা ঘটতেও পারে না ঘটতে পারে, কিন্তু ঘটা এবং না ঘটার সম্ভাবনার যোগফল অলওয়েজ 1 হবে। এই জিনিসটা অলওয়েজ খেয়াল রাখবা, ঠিক আছে? আমি আর কিছু অনুসিদ্ধান্ত তোমাদের পড়াবো আজকে, সেটা হলো যে যদি দুটি স্বাধীন ঘটনার গুণন সূত্র, এই জিনিসটা মনে রাখবা, গুণন সূত্র, সেটা হলো পি এটা ইকুয়াল টু হবে এই ঘটনা ঘটার সম্ভাবনা ইন্টু বি ঘটনা ঘটার সম্ভাবনা। That means দুইটা ঘটনা আলাদাভাবে ঘটার সম্ভাবনার গুণফলকেই যদি, এটা হলো গুণন সূত্র যখন স্বাধীন, মনে রাখবা এই টার্মগুলো মনে রাখতেই হবে, ঠিক আছে? তাহলে আবার ধরো যেটা দুটি নির্ভরশীল ঘটনা গুণন সূত্র, সেটা কিভাবে আসছে সেটা আমরা দেখি। সেটা হলো তোমার ধরো এই জিনিসটা এইভাবে চিন্তা করা হয় আসলে যে পি বি অফ এ, এটা বলতে কি বোঝায়? এটা বলতে বোঝায় যদি এ ঘটনা ঘটে থাকে তাহলে এ ঘটনা ঘটলে বি ঘটনা ঘটার সম্ভাবনা কত। তার মানে বি ঘটনা ঘটার সম্ভাবনা হলো এ এর উপর নির্ভরশীল। তার মানে যদি এ ঘটে থাকে তাহলে বি ঘটার সম্ভাবনা কত। এখানে সূত্রটা হলো, তার মানে আমরা কি বি এর সম্ভাবনা বের করতেছি কিসের সাপেক্ষে? এ এর সাপেক্ষে। এই সূত্রটা মনে রাখবা। That means, তার মানে এটা কি বোঝাচ্ছে যে এ ঘটনা ঘটবে, মানে বি ঘটনা ঘটবে এর উপর ডিপেন্ডেন্ট। তার মানে এই ঘটনা যদি ঘটে থাকে, এই ঘটনা ঘটলে বি ঘটার সম্ভাবনা কত, সেটা হলো PAUB divide by, তার মানে মনে রাখবা যেটার উপর নির্ভরশীল বা যেটা সাপেক্ষে মাপবে সেটা অলওয়েজ নিচে থাকবে। যদি তাহলে এরকম হয় পি এ বি, তার মানে বি ঘটনা যদি ঘটে থাকে তাহলে এ ঘটার সম্ভাবনা কত। সেম জিনিস, যে সাপেক্ষে কোনটা, কোনটা সাপেক্ষে মাপতেছে, বি এর সাপেক্ষে, উপরেরটা অলওয়েজ একই থাকবে, ঠিক আছে? That means এটা এইভাবে লেখা যায় PAUB is equal to PA P B। এটা তার মানে কি এখানে বোঝা যাচ্ছে কি দুইটা স্বাধীন না, কারণ এই ঘটনা একটা স্বাধীন ঘটনা, এই ঘটনা ঘটবে, ঠিক আছে, কিন্তু এই ঘটনার উপর বি ঘটনা নির্ভরশীল, তার মানে এরা স্বাধীন নয়, স্বাধীন নয়। অথবা এটাও সেম জিনিস খাটবে, ধরো বি ঘটনা যদি ঘটে থাকে তখন দেখা যাবে কি এই ঘটনা বি এর উপর নির্ভরশীল, তার মানে কি বোঝা যায় এরা স্বাধীন নয়। আজকে এই পর্যন্তই, আমরা আজকে আসলে থিওরিগুলো পড়ালাম, কালকে থেকে আমরা ম্যাথ শুরু করব। সো আশা করি কোনো প্রবলেম থাকলে আমাকে ফোন দিবা।